ধন্যবাদ তানভীর ভাই আপনাকে। আমি পুষ্টিবিদ Ershad Khan, Chief Diet and Nutrition Consultant, Pushtimate Wellness and Aesthetic Clinic, Pathanbari, Feni. আমি মূলত প্রথমে বলতে চাচ্ছি যে আমাদের এই পবিত্র ঈদুল আজহার যে কোরবানির ঈদের দিন, এই দিন গরুর গোস্ত প্রসেস করার যে পদ্ধতিটা সেটা আমাদের সঠিকভাবে অনেকেরই জানা নাই, যার কারণে আমাদের বিভিন্ন ডিজিজ হতে পারে। এর মধ্যে সবচেয়ে বড় একটা ডিজিজ হচ্ছে ওয়াটার বর্ন ডিজিজ। আমরা যেই পানি দিয়ে গরু ধৌত করব এবং হচ্ছে যেই পাত্রে আমরা রাখবো গরুর গোশত সেটা যাতে হাইজেনিক হয়, সেটা যাতে ভালোভাবে ধোয়া হয় এবং রান্না করার ক্ষেত্রে অবশ্যই রান্নার পাতিল যেই পাত্র রাখা হবে সেই পাত্র যাতে অবশ্যই হাইজেনিক হয়, এটাকে গুরুত্ব দিতে হবে। রান্না করার সময় অবশ্যই অতিরিক্ত তাপ, অতিরিক্ত তাড়াতাড়ি খেতে গিয়ে অতিরিক্ত তাপ দিয়ে আমাদের যে গরুর মাংসের যে কোয়ালিটি সেটা যাতে আমরা নষ্ট না করি। একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, গরুর মাংসের সাথে অবশ্যই অতিরিক্ত চর্বি, এক্সট্রা ঘি, বাটার এগুলো ইউজ করা যাবে না। আমাদের গরুর মাংসে যেই গরুর মাংসের সাথে যে চর্বি রয়েছে সেটাই এনাফ। আমরা চেষ্টা করব যে যত কম চর্বি ব্যবহার করা যায়, পারলে সবজি যে চর্বিটা রয়ে যাবে মানে রান্নার শেষে একটু সবজি অ্যাড করে দেওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের হজমে সুবিধা হবে, আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না।
সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক কতটুকু গরু মাংস খেতে পারবে?
আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমাদের মাঝে গরু গোশত খাওয়ার প্রবণতা অনেক বেশি। আমরা আসলে জানি না একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতটুকু গরুর গোশত খাওয়া দরকার। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি সপ্তাহে সর্বোচ্চ 250 থেকে 270 গ্রাম গরুর মাংস খেতে পারে। তো আমরা আসলে পুষ্টিবিদরা অবশ্যই 60 থেকে 70 গ্রাম প্রতিদিন বলে থাকি গরুর মাংস খাওয়ার জন্য, কিন্তু কোরবানিদের ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে অনেকেরই ক্ষেত্রে লিমিট ক্রস করে। যদি লিমিট ক্রস করে অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের যাতে সবজিটার সাথে থাকে, হ্যাঁ, যাতে আমাদের হজমে অসুবিধা না হয়। এবং হচ্ছে আমরা তিন বেলা যাতে কন্টিনিউয়াসলি গরুর মাংস না খেয়ে এক বেলা অন্তত সবজি গ্রহণ করি, এই বিষয়টা মাথায় রাখতে হবে।
গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ডায়াবেটিস রোগী, আমাদের এখানে একটা জাতীয় রোগ হয়ে গেছে এটা। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই কোরবানির ঈদে গরু মাংস খাওয়ার ব্যাপারে আপনার কি পরামর্শ?
ডায়াবেটিক্স যারা রোগী আছেন অবশ্যই তারা গরুর মাংস খেতে পারবেন এবং এই গরুর মাংস কতটুকু খাবেন এটা অনেক অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে। আমরা দেখি অনেক ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে তাদের সিরাম বিলিরুবিন বেশি আছে, অর্থাৎ কিডনিটা কিছুটা এফেক্টেড থাকে আর কি। তো সেই ক্ষেত্রে প্রোটিনকে স্কিপ করতে বলা হয়, প্রোটিনকে বাদ দিতে বলা হয়, অথবা অনেকাংশে কমিয়ে আসে। তো আমি পরামর্শ দিব যারা ডায়াবেটিক্স রোগী আছেন অবশ্যই গরুর মাংস গ্রহণের ক্ষেত্রে সচেতনভাবে গ্রহণ করবেন এবং আমি যে মাত্রাটা বলেছি 70 গ্রাম, সেটা থেকে আরো কিছু কম আপনারা গ্রহণ করতে পারবেন। তবে অবশ্যই আপনার যে ডক্টর রয়েছে তার পরামর্শ ক্রমেই গ্রহণ করবেন, কারণ আপনাদের ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে প্রোটিন গ্রহণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ইনস্ট্রাকশন থাকে, এটা ডিপেন্ড করে হচ্ছে সিরাম বিলিরুবিন এর উপর।
কিডনি রোগী ও ডায়ালিসিস রোগীরা গরুর মাংস খেতে পারবে?
জি, কিডনি রোগী ও ডায়ালাইসিস রোগীর ক্ষেত্রে তারা গরুর মাংস খেতে পারবে কিনা? অবশ্যই খেতে পারবে না বিষয়টা এমন না, খেতে পারবে, কিন্তু খুবই স্বল্প পরিমাণে। খুবই স্বল্প পরিমাণে। আমরা জানি যে ডায়ালাইসিস রোগী এবং হচ্ছে যাদের কিডনি সমস্যা আছে তাদেরকে প্রোটিনকে স্কিপ করতে বলা হয়, বিশেষ করে প্রাণীজ প্রোটিনকে। সো আপনারা যারা ডায়ালাইসিস রোগী আছেন, প্লিজ আপনারা একটু নিজেরা সচেতন থাকবেন এই গোস্ত খাওয়ার ক্ষেত্রে।
অতিরিক্ত গরু মাংস খেলে কি কি সমস্যা হতে পারে?
জি, একটা ভালো প্রশ্ন করেছেন, যেটা আমাদের এই সামনে আসন্ন ঈদুল আজহার পরে এই সমস্যাটা দেখা দিবে। অতিরিক্ত গরুর গোশত খেলে যেটা হয়, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ফোলা ফোলা হতে পারে। এতে করে যে আপনি গরু মাংস খেয়ে নিজের চাহিদা মেটাতে গিয়ে যে অন্য যে শাকসবজি, নিত্য প্রয়োজনীয় যে আমাদের সুষম খাবার প্রয়োজন, সেটা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে। এতে করে নিউট্রিশন ইমব্যালেন্স হতে পারে।
কোরবানিতে কোন উপায়ে মাংস খেলে সুস্থ থাকা যাবে?
জি, ধন্যবাদ। কোরবানিতে কোন উপায়ে বলতে এটাই যে মাংস যখন খাবেন অবশ্যই মাংস স্বাস্থ্যসম্মত উপায়ে এটাকে তৈরি করতে হবে। আমাদের অনেকেই মা বোন যারা আছেন, আমরা জানি না যে আসলে হাত ধুইতে হয় সাবান দিয়ে, হাত ধুয়ে যে পাত্রে রাখতে হবে সে পাত্রটা ধুইতে হবে। আমি আবারও রিপিট করছি যে রান্না যখন করবেন অতিরিক্ত তাপ দিয়ে নয়, স্বাভাবিক তাপে রান্না করবেন, তাড়াহুড়া করে নয়, স্বাভাবিকভাবে। অতিরিক্ত মশলা, অতিরিক্ত তেল এগুলো যদি আমরা একটু অ্যাভয়েড করি তাহলে এই মাংসটা হবে স্বাস্থ্যসম্মত। আপনারা জেনে থাকবেন যে রেড মিট খেতে বলা হয়, রেড মিটে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে এবং নানান ধরনের ভিটামিন মিনারেলস রয়েছে। আসলে গরুর গোশত কারো ক্ষতি করে না, যখন আমরা অতিরিক্ত খাই তাদের ক্ষতি করে। আরেকটা জিনিস বলে রাখি, যাদের কোলেস্টেরল রয়েছে তারাও কিন্তু এই গরুর মাংস খেতে পারবেন, তবে সেক্ষেত্রে লিমিট আছে। আমরা বলি যে যাদের কোলেস্টেরল রয়েছে তাদেরকে সিনার মাংস খাওয়ার জন্য, যে যে অংশে চর্বি কম রয়েছে, তো আপনারাও কিন্তু লিমিটের মধ্যে খেতে হবে। কোনো কিছু খাবেন না এই বিষয়টা কিন্তু আমরা কখনোই বলি না, খাবেন এক পিস দুই পিস, বাট লিমিট নিজেকে কন্ট্রোল করতে হবে।
যারা ডায়েট করছে, অনেকেই আমরা স্বাস্থ্যবান মানুষ যারা ডায়েটে আছে, তাদের জন্য আপনার কি পরামর্শ?
জি, ধন্যবাদ। ডায়েটের বিষয়ে আমাদেরকে অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা কোরবানিতে কি করব। আসলে ডায়েট যারা করছেন কোরবানিতেও ঠিক একইভাবেই ডায়েট করতে হবে, কিন্তু সমস্যাটা হলো কোরবানিতে অনেক দাওয়াত রয়েছে মানুষের, আমাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে, অনেকের বাড়িতে যেতে হয় আত্মীয় স্বজনের। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই সেখানে শাকসবজিকে বেশি প্রায়োরিটি দিবেন এবং হচ্ছে যে আপনাদের ডায়েটিশিয়ান বা নিউট্রিশনের যে পরামর্শ দিয়েছে সেই পরামর্শ অনুযায়ী গরুর মাংস গ্রহণ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় গরুর মাংসের সাথে যে আপনার ঝোল, এটা আপনারা অ্যাভয়েড করবেন। আপনারা চাইলে গরুর মাংসটাকে ভুনা করে খেতে পারেন, সেটা 2-3 পিস, কিন্তু সেখানে যাতে তেল চর্বি না থাকে, ঠিক আছে? এবং ডায়েটে আছেন এটা যদি মাথায় থাকে আশা করি আপনি নিজে সচেতন হতে পারবেন। ডায়েট করা অবস্থায় আপনাকে আমরা বলছি না যে 100 গ্রাম 200 গ্রাম আপনি খেতে পারবেন, আপনি অবশ্যই 20-30 গ্রামের মধ্যে লিমিট রাখবেন এবং প্রতিদিন নয়, একদিন পর একদিন গ্যাপ দিয়ে খাবেন। আমি জানি না আপনারা কতটুকু এটা মানতে পারবেন, তবে এটাই হলো স্বাস্থ্যসম্মত উপায়, আপনাদেরকে এভাবেই এগোতে হবে। এবং যারা ডায়েটে আছেন তাদের অবশ্যই একটা বেলা শাকসবজির মাধ্যমেই আপনাদেরকে রাখতে হবে।
আপনার চেম্বার এবং পুষ্টিবিদ সম্পর্কে ফেনীবাসীকে একটু আসলে বলুন, জানান।
ধন্যবাদ তানভীর ভাই। আমি দীর্ঘ 5 বছর যাবৎ জেডিউতে চেম্বার করছি, প্লাস ভাইটালে চেম্বার করছি। এখন আমি নিজে পুষ্টিমেট ক্লিনিক করেছি ফেনী পাঠানবাড়িতে যেটা অবস্থিত। এটা একটা বিশেষায়িত পুষ্টিমেট ক্লিনিক, যেখানে ডক্টর পুষ্টিবিদ সমন্বিতভাবে চিকিৎসা প্রদান করবেন। একজন ডায়াবেটিক্স পেশেন্টের ক্ষেত্রে ডায়াবেটিক্স ডক্টর দেখবেন, দেন আমরা পুষ্টিবিদ দেখব। আমাদের এখানে কাউন্সিলর রয়েছে, দেন কাউন্সিলিং সেবাটাও এখানে পাবে। তো আমরা আসলে একটা মানুষ সুস্থ থাকার জন্য, যারা সুস্থ আছেন তারা যাতে সুস্থ থাকেন, আর যারা অসুস্থ আছেন তারা কিভাবে রোগ থেকে মুক্তি পেতে পারেন ওষুধ ছাড়া, এই পদ্ধতিটাকে বেশি প্রমোট করার জন্য এই প্রতিষ্ঠানটা করেছি। আপনারা মনে রাখবেন, পুষ্টিমেট ক্লিনিক, পাঠানবাড়ি।